পুরো দক্ষিণ এশিয়ার জন্য বড় এক অনুপ্রেরণার নাম হয়ে উঠেছে বাংলাদেশ। অন্যায় অবিচারের বিরুদ্ধে আওয়াজ তোলার যে মন্ত্র বাংলাদেশের ছাত্র জনতা শিখিয়েছেন, তাতে উজ্জীবিত হয়েছেন ভারত ও পাকিস্তানের আন্দোলনকারীরাও। ভারতের আরজিকর হাসপাতাল কাণ্ডে ফুঁসে উঠেছেন জনতা। ওদিকে পাকিস্তানে কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মুক্ত করতে আন্দোলনের ডাক দিয়েছেন দেশটির ছাত্ররা। ভারত এবং পাকিস্তানের এই দুই আন্দোলনেই বাংলাদেশের নাম ঘুরে ফিরে আসছে। পাকিস্তানের করাচিতে আন্দোলনকারীদের মুখে শোনা গেছে, তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ স্লোগান। অন্যদিকে কলকাতায় আরজিকর হাসপাতালে নরকীয় হত্যাকাণ্ডের বিচার চেয়ে শাসক শ্রেণীকে বারবার বাংলাদেশের কথা মনে করিয়ে দিচ্ছেন আন্দোলনকারীরা। এই প্রসঙ্গে এক ফেসবুক পোস্টে গর্বের কথা জানিয়েছেন ছোট পর্দার অভিনেত্রী Rukaiya Jahan Chamak. লিখেছেন, কলকাতা টু করাচি, সবার মুখে বাংলাদেশের স্লোগান। বাংলাদেশিদের বীরত্বে যুগে যুগে বিস্মিত হয়েছে পুরো বিশ্ব। আর কিছু থাকুক আর না থাকুক, আমাদের পা থেকে মাথা পর্যন্ত দেশপ্রেম আছে, আর আছে বাঘের মতো একটা কলিজা। বাংলাদেশিদের সংগ্রামী ইতিহাস মনে করিয়ে দিয়ে চমক আরও লিখেছে, 1952, 1971, 1990 ও 2024 এই ইতিহাস বারবার ফিরে আসে। বীরেরাও আসে নতুন রূপে, নতুন পরিচয়, কিন্তু কলিজা সেই একই, বীরের কলিজা। আর তাই আমি আমার দেশকে একটা বিশেষণ দিতে চাই, সেটি হলো বীরের দেশ।